ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ ষোলোই আগস্ট শনিবার, পবিত্র শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। অর্থাৎ আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন অধর্মের নাশ করে সমগ্র মানব জাতিকে ধর্মের পথে চালনা করার জন্য। আজ মথুরা বৃন্দাবন সহ ভারতবর্ষের বহু স্থানে মহা সমারোহের সাথে পালন করা হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত। বলা হয় যে ব্যক্তি এই ব্রত পালন করেন তার গৃহের সকল অশান্তি দূর হয়, সন্তানদের মঙ্গল হয়, জীবনে ভগবানের কৃপা সর্বদা বিরাজ করে এবং অন্তিমে বিষ্ণুলোকে ঠাঁই হয়। তাই আজ যারা যারা জন্মাষ্টমীর ব্রত পালন করছেন এবং যারা হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না, পারলে সারাদিনের মধ্যে একবার হলেও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই ব্রতকথাটি শ্রবণ করবেন, তাতেও শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন। শুরু করছি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। দ্বাপর যুগে মথুরার রাজা উগ্রসেনের পুত্র কংস ছিলেন অত্যন্ত দুষ্ট ও অত্যাচারী। একদিন কংস তার বোন দেবকীকে শুভ দর্পণে সাজিয়ে তার স্বামী বসুদেবের সঙ্গে নিজে রথে করে শ্বশুরবাড়ি পৌঁছে দিচ্ছিলেন। ঠিক সেই সময় আকাশবাণী হল, হে কংস, তোমার বোন দেবকীর অষ্টম সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। এ কথা শোনা মাত্রই কংসের চোখ লাল আগুনের মতো জ্বলতে লাগল। তিনি দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন, কিন্তু বসুদেব বিনীতভাবে বললেন, রাজন, আমরা প্রতিটি সন্তান তোমার হাতে তুলে দেব, শুধু তাকে তুমি ছেড়ে দাও। দেবকী বসুদেবকে অন্ধকার কারাগারে বন্দি করা হলো। প্রথম সন্তান জন্ম নিল। কংস নির্মমভাবে হত্যা করল। একে একে ছয় সন্তানই কংসের হাতে নিহত হল। সপ্তম গর্ভে জন্ম নিতে এলেন বলরাম, কিন্তু ভগবানের যোগমায়া তাকে নন্দগৃহে স্থানান্তরিত করলেন।
অষ্টম গর্ভে মধ্যরাত্রি ঘনিয়ে এলো। বাইরে তুমুল বৃষ্টি, অন্ধকার রাত, আর ভিতরে ভগবানের অলৌকিক আবির্ভাব। বসুদেব দেখলেন তার সামনে চার ভুজ শ্রীকৃষ্ণ, হাতে শঙ্খ চক্র গদা পদ্ম। পিতা, আমাকে গোকুলে নিয়ে যাও, যশোদার কন্যাকে এখানে রেখে এসো, আমি কংসের অধর্ম ধ্বংস করব। অলৌকিকভাবে কারাগারের দরজা খুলে গেল। প্রহরীরা ঘুমিয়ে পড়ল। বসুদেব ঝুড়িতে কৃষ্ণকে রেখে বেরিয়ে পড়লেন। তুমুল বৃষ্টি, কিন্তু শেষনাগ ফন মেলে বৃষ্টির জল ঠেকিয়ে দিলেন। যমুনা নদী ফুঁসছে, কিন্তু ভগবানের শক্তিতে জল সরে পথ দিল। গোকুলে পৌঁছে কৃষ্ণকে যশোদার পাশে শুইয়ে তার কন্যাকে নিয়ে বসুদেব ফিরে এলেন। ভোরবেলায় কংস এলেন কন্যাটিকে হত্যা করতে, কিন্তু শিশুটি হাত থেকে ছুটে আকাশে উঠে দেবী দুর্গার রূপ নিলেন। হে কংস, তোমার বিনাশকারী জন্ম নিয়েছেন, এখন তিনি নিরাপদ স্থানে আছেন। এরপর কৃষ্ণ বড় হয়ে পুতনা, তৃণাবর্ত, বকাসুর, অঘাসুর প্রমুখ দানব বধ করে ধর্ম প্রতিষ্ঠা করলেন। ভক্তবৃন্দ, জন্মাষ্টমীর এই ব্রত পালন করলে সকল পাপ ধ্বংস হয়, সংসারে শান্তি আসে আর ভগবানের অশেষ কৃপা লাভ হয়। এই পবিত্র রাতে আমরা সবাই প্রার্থনা করি, হে মাধব, হে গোপাল, আমাদের মনকে শুদ্ধ করো আর সর্বদা আমাদের পথ প্রদর্শক হয়ে থাকো। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই পবিত্র জন্মাষ্টমীর রাতে আসুন আমরা সবাই হৃদয়ের কারাগার থেকে লোভ, অহংকার ও অশুভ চিন্তা মুক্ত করি। ভগবান শ্রীকৃষ্ণের প্রেম, করুণা ও ন্যায়ের আলোয় আমাদের জীবন ভরে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অথ জন্মাষ্টমীর ব্রতকথা সমাপ্ত। আশা করি আজকের এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।